যশ ও নুসরাতের সম্পর্ক কি ভেঙে যাচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যশ ও নুসরাতের সিনেমার শুটিং করতে গিয়ে কাছাকাছি আসা হয়। এর আগে নিখিল জৈনের পার্টনার ছিলেন নুসরাত। দুই হাজার একুশ সালে সেই সম্পর্ক ছিন্ন করে যশের সঙ্গে থাকতে শুরু করেন তিনি। তাদের এক সন্তান রয়েছে। সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে। রিহার্সেল শেষ করে বের হচ্ছেন যশ নুসরাত। যশের চোখে মুখে বিরক্তির ভাব স্পষ্ট। ওদিকে নুসরাতের থমথমে মুখও নেটিজনদের দৃষ্টি এড়ায়নি। সামাজিক মাধ্যমে সম্প্রতি টলিউডের জনপ্রিয় জুটি Yash Dasgupta ও নুসরাতের এমন একটি ভিডিও সামনে এসেছে, যা দেখে অনেকে অনুমান করছে তাদের সংসারে নাকি অশান্তি শুরু হয়েছে, যে কোনো সময় নাকি ভেঙে যেতে পারে যশ ও নুসরাতের সম্পর্ক। যদিও একদল ভক্ত দাবি করছে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতেই পারে, সবার পরিবারেই এমনটা হয়, হয়তোবা যশ ও নুসরাতের মধ্যেও তেমনটা হয়েছে, তাই এতে বাড়াবাড়ির কিছু দেখছে না যশ ও নুসরাতের ভক্তরা। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো টলি জগতের সকল লেটেস্ট আপডেট দেখার জন্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।